তো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের অন্যরকম একটা গল্প পড়ে শোনাচ্ছি, তো লাস্ট পর্যন্ত শুনবে। প্রবাসী ছেলের জীবনে প্রথম মাসের বেতন পেয়ে তার বাবাকে ফোন করেছে। হ্যালো বাবা। হ্যাঁ বাবা, কেমন আছিস? বাবা আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? শরীর ভালো, তবে তোকে খুব মনে পড়ে। বাদ দে, তোর কি খবর বল? আমিও ভালো আছি। আমি স্যালারি পেয়েছি বাবা, পুরো 1 লাখ। আরে বাহ, বলিস কি রে? বাবা একটা কথা বলি, এতদিন পর ফোন করেছিস, মাত্র একটা কথাই বলবি? বাবা তুমি তো বলেছিলে পিতৃঋণ কোনোদিন শোধ হয় না। তুমি 26 বছরে আমার পেছনে যত টাকা খরচ করেছ, তুমি কি জানো আমি আগামী 3 বছরে সে টাকা তোমায় ফিরিয়ে দিতে পারবো? আমার এখানে 1 টাকা, তোমার ওখানে 100 টাকা বাবা। বাবা কিছুটা মুচকি হেসে, বাবা একটা গল্প শুনবি? ছেলেটা কিছুটা অপ্রস্তুত হয়ে গেল, নিচু স্বরে বলল, বলো বাবা শুনবো। বাবা তোর বয়স যখন 4, আমার বেতন তখন 3000 টাকা। 1200 টাকা ঘর ভাড়া দিয়ে 1800 টাকায় চলে সংসার। আমি আমার সাধ্যের মধ্যে সব সময় চেষ্টা করেছি তোকে আর তোর মাকে সুখী করতে। তোকে যেবার স্কুলে ভর্তি করলাম, সেইবারই প্রথম আমরা আমাদের ম্যারেজ ডেটা পালন করিনি। সে বছর তোর মাকে কিছুই দিতে পারিনি আমি। তুই যখন কলেজে উঠলি তখন আমার আর্থিক অবস্থা কিছুটা ভালো। আমার অনেক দিনের শখ ছিল একটা মোটর বাইক কেনার। একদিন শোরুম থেকে একটা বাইক দেখেও আসলাম। সে রাতে আমি স্বপ্নেও দেখেছিলাম আমি বাইকে চড়ে অফিস যাচ্ছি। কিন্তু পরের দিন তুই বায়না ধরলি, বাড়ি থেকে বাসে করে ইউনিভার্সিটি করতে তোর কষ্ট হয়, তোর কষ্টে আমার কষ্ট হয় বাবা। আমি তোকে বাইকটা কিনে দিয়েছিলাম। আমার 1 টাকা তোর ওখানে এখন 1 পয়সা। কিন্তু মনে করে দেখ, এই 1 টাকা দিয়ে তুই তোর বন্ধুদের নিয়ে পার্টি করেছিস, নতুন জামা কাপড় কিনেছিস, বেড়াতে গেছিস। তোর প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো। আর এখন তুই আমাকে 100 টাকা পাঠালে তা আমি কিভাবে খরচ করব ভেবে পাই না। ছেলে বলে, বাবা চুপ করো প্লিজ, আমি তোমার কাছে চলে আসব। টাকা না, তোমার ভালোবাসা তোমায় ফিরিয়ে দেব।
বাবা বলে হা হা করে, বোকা ছেলে, বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া যায় না। তোকে একটা প্রশ্ন করি বাবা, ধর তুই, আমি আর তোর খোকা তিনজন এক নৌকায় বসে আছি। হঠাৎ নৌকাটা ডুবতে শুরু করলো। যে কোনো একজনকে বাঁচাতে পারবি তুই, কাকে বাঁচাবি বল? ছেলেটা হাজার চেষ্টা করেও এক চুল ঠোঁট নড়াতে পারছে না। বাবা বলে, উত্তর দিতে হবে না, ছেলেরা বাবা হয়, বাবা কখনো ছেলে হতে পারে না। পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস? পিতার কাঁধে পুত্রের লাশ। আমি শুধু আল্লাহর কাছে একটাই প্রার্থনা করি, আমি যেন আমার ছেলের কাঁধে চড়ে কবরস্থানে যেতে পারি, তাহলেই তুই একটা ঋণ শোধ করতে পারবি, তোকে কোলে নেওয়া ঋণ। বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো গল্পের উঠোন। আবার দেখা হবে নতুন গল্পে।